নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। আজকে শনিবার পয়লা ফেব্রুয়ারি, বাজেটের সকালবেলা আপনাদের সঙ্গে ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিই যে বাজেটে আপনারা কী কী দেখবেন। ওদেরকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা পাবলিশ করতে। এগারোটার আগেই, যদি এগারোটা থেকে বিত্তমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পড়তে আরম্ভ করবেন, তো এটা একটা নতুন একটা রেকর্ড বলতে পারেন। এই নিয়ে টানা আটটা বাজেট টানা আটটা বাজেট নির্মলা সীতারামনজি পেশ করবেন। এটা এর আগে মনে হয় কেউ করেনি। এবং পয়লা ফেব্রুয়ারির দিনে যে বাজেটটা হচ্ছে, অরুণ জেটলি প্রথম শুরু করেছিলেন পয়লা ফেব্রুয়ারিতে বাজেট বলা, এবং দু হাজার চোদ্দোর পর থেকে প্রথম আমরা এই সকালবেলা সেশনে বাজেট দেখি, আগে বিকেল পাঁচটায় হতো। সেই সব জিনিসগুলো বাজেটে ইন্টারেস্টিং। কিন্তু এই বাজেট অ্যাকচুয়ালি কী জানেন, একটা জমা আর খরচের হিসেব, মানে অ্যাকচুয়ালি আবার সেই ডাটা। আমি আপনাদের সবসময় বলি যে আপনি শেয়ার মার্কেটে করুন, যে কোনো জিনিস করুন, যে কোনো নিবেশ, মানে যখন কোনো কোথাও আপনি টাকা রাখবেন কি করবেন, তার আগে না ভালো করে সেখানকার ডাটাগুলো দেখা খুব প্রয়োজন। You need to C যে আপনি কোথায় রাখছেন, কি রাখছেন, কোন শেয়ারে ইনভেস্ট করছেন, তার জন্য কি কি আছে, তার এফআইআই ইনভেস্টমেন্ট কত, ডিআইআই ইনভেস্টমেন্ট কত, এই শেয়ারটার রেজাল্ট কি করছে, এরপরে শেয়ারটা আর কি করতে চায়, এই সবগুলো অনেক সময় কি হয়, আজকাল যদিও ডাটা আমাদের ইন্টারনেট ফ্রি বলে আমরা অনেক কিছু পাই, তবুও সব কিছু অনেক সময় আমরা ফ্রিতে পাই না। তো এর জন্য যদি কোনো একটা এমন কেউ থাকে সঙ্গী যে আপনাকে এই ডাটাগুলো প্রোভাইড করবে, that will be very helpful.
এই যে মার্কেট এত পড়ছে, আপনারা নিশ্চয়ই খুব পরেশান হয়ে গেছেন স্টক মার্কেটে নিয়ে যে কি করব আমরা। তো আজকে আমি আপনাকে UNIVEST অ্যাপ নিয়ে বলবো। এই অ্যাপটা হয়তো হতে পারে যে আপনার জীবনে একটা গেম চেঞ্জার হতে পারে। তো এই UNIVEST অ্যাপে আপনি SEBI registered রিসার্চ অ্যানালিস্টের থেকে শর্ট টার্ম এবং লং টার্মের জন্য ইকুইটি, এফএনও, কমোডিটি তিনটে থেকেই রেকমেন্ডেশন পাবেন। তবে এটা শুধুমাত্র রেকমেন্ডেশন নয়, এখানে কখন কিনবেন, কখন বেচবেন, কি কিনবেন, সব কিছু নিয়ে আপনি পাবেন। এবং এটা আপনি শুধু UNIVEST অ্যাপেই নয়, আপনার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামেও পাবেন। শুধু তাই নয়, এই অ্যাপের সঙ্গে যদি আপনি আপনার পোর্টফোলিওকে লিঙ্ক করে দেন, তো এখন জানেন এআই বেসড টেকনোলজি দিয়ে ওরা আপনাকে বলে দেবে কোন ব্যাড যদি আপনার কোনো ব্যাড ইনভেস্টমেন্ট থাকে সেইটাকে আপনি বেরিয়ে যেতে পারেন এবং যেটা আপনার গুড ইনভেস্টমেন্ট সেটাকে আপনি বহুগুণ বাড়িয়ে নিতে পারেন। সবচেয়ে বড় কথা, প্রায় চল্লিশ লাখ লোক এই UNIVEST অ্যাপের ওপর ভরসা রাখে এবং এইটা ভারতের এখনও এখন ভারতের সবথেকে বড় স্টক রেকমেন্ডেশন প্ল্যাটফর্ম এবং এটির এটি থেকে number one stock recommendation platform হিসাবে এ অ্যাওয়ার্ডও পেয়েছে। এর সাবস্ক্রিপশন প্ল্যান যদি দেখেন, এটা একশো তিরাশি টাকা প্রতি মাস থেকে শুরু হয়, যা খুবই সস্তা। এবং স্পেশাল অফারে আছে, যদি আপনি আমার লিঙ্ক বা কমেন্ট ডিসক্রিপশানে দেওয়া আছে এবং কমেন্টেও দেওয়া থাকবে, এখান থেকে যদি ডাউনলোড করেন আপনি আশি শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন এবং পাঁচটা ফ্রি ট্রেড রেকমেন্ডেশন পাবেন। তো আর দেরি করবেন না, এখনই ডেসক্রিপশান বা আমার কমেন্ট থেকে UNIVEST অ্যাপ ডাউনলোড করুন এবং নিজেকে নেক্সট লেভেল ট্রেডিংয়ের জন্য প্রস্তুত করুন।
তো যাই হোক, চলুন বাজেটে আমরা কি কি দেখব। একদম ডটেড পয়েন্ট, আলাদা কিচ্ছু দেখবেন না। বাজেটে নির্মলা সীতারামনজি আরেকটা রেকর্ডও আছে ওনার, উনি সবথেকে বড় মানে লম্বা বাজেট বক্তৃতা দিয়েছিলেন দু ঘন্টা একচল্লিশ মিনিটের মনে হয় ওই দু হাজার কুড়িতে। তো যাই হোক, বাজেট বক্তৃতায় আমরা অনেক সময় মনে করি যে সব কথা শোনার দরকার নেই, এটা শুনবো না, আমাদের ট্যাক্সের ব্যাপারটা শুনলেই হবে। অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। বাজেটের প্রতিটা কথা, প্রতিটা ইচ অ্যান্ড এভরি ওয়ার্ড উনি ভেবে বলেন এবং তাই জন্য প্রতিটা কথা খুব গুরুত্বপূর্ণ। প্রথম দিকে কি থাকে বাজেটে, ধরুন নির্মলা সীতারামনজি এসছেন, ফার্স্টে কি বলেন যে কে বাজেট বলবো আমরা এই এই করবো। প্রথমেই হয়তো বলেন যে সাধারণ মানুষের জন্য আমরা এই এই করছি। আপনি ভাববেন এই কথা আমার শুনে কি হবে, এর সঙ্গে এর সঙ্গেও মার্কেট রিলেশন আছে। কীরকম বলুন তো, উনি বলছেন এত এত কিছু করব, তো করার জন্য কি লাগে? টাকা। সেই টাকাটা আসবে কোথা থেকে? তার মানে কোথাও একটা ট্যাক্স বাড়াতে হবে। তার মানে আপনি জানবেন সাধারণত সেই ট্যাক্সটা কোথায় বাড়ে, নাই লিকারে বাড়ে, মানে হচ্ছে মদ কিংবা সিগারেট কিংবা বিলাসদ্রব্য, গাড়ির কর বাড়বে, মানে যেগুলো এক্সট্রা অর্ডিনারি, যেগুলো সাধারণ ব্যবহার না করলেও চলে, সাধারণ মানুষের জন্য নয়। সুতরাং ওই সব কোম্পানি যে শেয়ার শেয়ার আছে সেগুলো একটু পড়তে পারে, এরমভাবে ভাবতে হবে। তো বাজেটে প্রথম আমরা কি দেখব? ফার্স্ট দেখব যে ফিসক্যাল ডেফিসিট কী আছে। যদি ফিসক্যাল ডেফিসিট আগের বছরেরটা পাঁচের নিচে থাকে এবং এই বছরেরটা নির্মলা সীতারামনজি চার থেকে সাড়ে চার বা চার পয়েন্ট ছয় এর মধ্যে বলেন, জানবেন প্রথম সংকেতটা ভালো। কি বললাম? যদি আগের বছরের ফিসক্যাল ডেফিসিট ফাইভের নিচে থাকে এবং এ বছরেরটা ফোর থেকে ফোর পয়েন্ট সিক্সের মধ্যে থাকে, ফার্স্ট সংকেতটা ভালো। সেকেন্ড আমরা দেখব ক্যাপিটাল এক্সপেন্ডিচার, মানে হচ্ছে রোড, ও ব্রিজ, রেলওয়ে, এই সমস্ত দিকে কত খরচা হচ্ছে, সেটা আগের বারের বাজেটে ছিল এগারো লাখ কোটি টাকা। এটা যদি বারো লাখ বা সাড়ে বারো লাখ কোটি টাকা হয় তো খুবই ভালো, অন্ততপক্ষে যদি কিছু অন্তত বাড়ে সাড়ে এগারো লাখ কোটি, তাহলেও অন্তত ভালো হবে। একই যদি না থাকে, ইলেভেন পয়েন্ট ফাইভ অন্তত হোক, এক যেন না থাকে। থার্ড, তৃতীয় তৃতীয় কি দেখব যে সরকার আমাদের এখন কি সবচেয়ে কম কি আছে, গ্রোথ। গ্রোথ বাড়াবার জন্য এমপ্লয়মেন্ট, মানুষের হাতে টাকা, এগুলো কিভাবে সরকার দিচ্ছে যাতে গ্রোথটা আরও বাড়তে পারে, তার জন্য আমাকে কি দেখতে হবে যে ট্যাক্স ছাড় আসছে কিনা। ট্যাক্স যদি ছাড় হয় মানুষের হাতে বেশি খরচ পয়সা আসবে, সেই পয়সাটা মানুষ খরচা করবে, সেখান থেকে এমপ্লয়মেন্ট জেনারেশন হয়, উৎপাদন বাড়ে, ফলে কি হয়, গ্রোথ তৈরি হয়। তো সেটা আমরা সেই দিকেও আমাদের নজর থাকবে। তাহলে ট্যাক্স স্ল্যাব, এবং শোনা যাচ্ছে, আপনি দেখেছেন নরেন্দ্র মোদীজি কালকে যখন বাজেট সেশন শুরু হয়েছে প্রথমেই বলেছেন আমি আশা করব যে সাধারণ মানুষ এবং মধ্যবিত্তের হাতে মা লক্ষ্মীর কৃপা হোক। সুতরাং আমরা আশা করতে পারি যে মিডিল ক্লাস এবং মানুষের জন্য কিছু ট্যাক্স ছাড় হয়তো আসতে পারে, এবং সেটা যদি আসে সেটা ভালো। আবার অন্য দিক দিয়ে দেখতে হবে, এই আজকালকার জানেন সব জায়গায় ফ্রি বিজের জামানা, কে কত ফ্রি দিতে পারে, তা বাজেটে যেন ফ্রি বিজের পরিমাণ এমন না হয় যেটা মার্কেটের মানে ফিসক্যাল কি বলবো, আর আমরা ফিসক্যাল নীতি নিয়ে চলি তো তার উপর কোনো প্রেশার পড়ে, সেটা পড়লে কিন্তু মার্কেট সেটাকে ভালোভাবে নেবে না। সবচেয়ে অল সবচেয়ে বড় কথা, কর্পোরেট ট্যাক্স আছে পঁচিশ পার্সেন্ট, কিন্তু সবচেয়ে উচ্চবিত্তদের কর প্রায় চল্লিশ শতাংশ। তাহলে কর্পোরেট ট্যাক্সের থেকে যারা অনেক পয়সাওয়ালা লোক তারা ট্যাক্স বেশি হচ্ছে, এই দিকটাও যদি দেখে সেক্ষেত্রেও ভালো হতে পারে। আর একটা ব্যাপার সবথেকে বড় জিনিস মার্কেটের জন্য, কোনোভাবে যেন মার্কেটের কোনো ট্যাক্স না বাড়ে, কোনো ট্যাক্স, সে এসটিটি বলুন, লং টার্ম ক্যাপিটাল গেন বলুন, শর্ট টার্ম ক্যাপিটাল গেন বলুন, এগুলোতে যেন কোনো না বৃদ্ধি পায়, এটা দেখতে হবে। সবচেয়ে ভালো হয় আগের বছর যেটা লং টার্ম ক্যাপিটাল গেন দশ থেকে সাড়ে বারো করেছিলেন, ওটা যদি উনি রোল ব্যাক করে আবার দশে করে দেন, that will be a very good gesture for the market. Market ভাববে হ্যাঁ এটা একটা পজিটিভ জেস্চার ফর মার্কেট। কিংবা আপনি ভাবুন আপনি এসটিটিও দিচ্ছেন, লং টার্ম ক্যাপিটাল গেনও দিচ্ছেন, তার মানে একসঙ্গে আপনি ডবল ট্যাক্সেশন দিচ্ছেন। কোনো একটা যদি একটু কমানো হয়, আমি একদম উঠিয়ে দেওয়ার কথা বলতে পারি না, সেটা হবেও না, কারণ গভর্নমেন্টের টাকার দরকার। এই যে আমি ভালো রোডে যাচ্ছি, ভালো ইনফ্রাস্ট্রাকচার পাচ্ছি, তার জন্য তো টাকা দরকার। কিন্তু যদি এগুলো কমে সেটা মার্কেটের পক্ষে খুব ভালো হবে। তো এই কটা, এবং গ্রামীণ অর্থনীতি কতটা গভর্নমেন্ট দেখবে, আমার মনে হয় পিএম আবাসে অনেক বেশি বাড়ি নির্মাণ হবে, সেক্ষেত্রে এনবিসিসি টেনবিসিসিগুলো একটু দেখবেন। আর একটা, গত কুড়ি বছর ধরেই মার্কেটের বাজেটের দিনে প্রধান স্টক হচ্ছে আইটিসি। সাধারণত সিগারেটের ওপর আগের বার ছাড়া প্রতিবারই আপনার ট্যাক্স বাড়ে এবং আইটিসি পড়ে, তো সেটাও আপনারা খেয়াল রাখতে পারেন। এগারোটা থেকে বাজেট শুরু, পৌনে এগারোটা অবধি আইটিসি যেখানে যাবে সেখান থেকে মনে করলে একটু আইটিসি নিয়ে ভাবতে পারেন। আবার উল্টো দিক দিয়েও আছে, যদি কোনো কারণে সিগারেটের ওপর বিত্তমন্ত্রী কিছু না বলেন সেক্ষেত্রেও তো আবার আইটিসি ফ্লাই করবে। তো এইগুলো মোটামুটি আপনি রাখুন, এগুলো দেখুন, তারপরে বাজেট হয়ে যাবার পর আমরা চেষ্টা করব বাজেটে কি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবার। একটা সুবিধা আছে, যেহেতু আমরা বাইশ হাজার আটশো থেকে তেইশ হাজার পাঁচশো পৌঁছে গেছি, তাহলে তেইশ হাজার পাঁচশো থেকে অন্তত আমার হাতে সাতশো পয়েন্টের কুশন আছে। কারণ আমি বারবার বলেছি বাইশ হাজার আটশোর নিচে তবেই নতুন করে মন্দি হবে, বা বাইশ হাজার পাঁচশোই ধরুন, তার মানে আমাদের কাছে চার percent cushion in the down side. ওপর দিকে কি যেতে পারে? ওপর দিকে আমার মনে হয় দু থেকে তিন পার্সেন্ট, মানে চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার তিনশো ভালো বাজেট হলে প্রথম দিনই এইখানে মার্কেট যেতে পারে। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।